Hello everyone, welcome to Preyasi's Corner. Friends, আজকে আমি আরেকটা নতুন সোপের রিভিউ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে অ্যাপোলো ফার্মাসির অ্যাক্টিভেটেড চারকোল সোপ। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পরিষ্কারভাবে লেখা আছে Apollo Pharmacy activated charcoal soap. এটা daily natural cleanser enriched with aloe vera. আমরা সবাই জানি যে অ্যাপোলো ফার্মেসি একটা মেডিকেল স্টোর, আর এদের নিজস্ব এটা প্রোডাক্ট হচ্ছে একটা অ্যাক্টিভেটেড চারকোল সোপ। এটা মেন উইমেন সবাই ইউজ করতে পারে। তো এখানে এর সমস্ত ডিটেলস দেওয়া আছে। প্রথমে এর প্রোডাক্ট কোয়ান্টিটিটা বলে দিই। দেখুন, এর প্রোডাক্ট কোয়ান্টিটি হচ্ছে 125 গ্রাম, আর এটার জন্য এর দাম হচ্ছে 100 টাকা। আর এটা সেলফ লাইফ হচ্ছে 2 ইয়ার্স। তো এখানে এর যাবতীয় ডিটেলস দেওয়া আছে, এটা কি করে, এটার কাজ কি। এটা খুব ভালোভাবে স্কিনটা পরিষ্কার করে, স্কিনের যে রোম ছিদ্রর মধ্যে জমে থাকা যে ময়লা, প্রতিদিন আমাদের স্কিনের যে মৃতকোষ জমে যায়, সেই ডেড সেল, সেগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে দেয়। এই সাবানটা হালকাভাবে স্কিনটাকে এক্সফোলিয়েট করে। স্কিন তো খুব বেশি জোরে ঘষা উচিত নয়, এটা হালকাভাবে স্কিনটাকে এক্সফোলিয়েট করে। এটা স্কিনে একটা ময়শ্চারাইজেশন দেয়, তার সাথে স্কিনটা নারিশ করে। এর সাথে সাথে এটাতে একটা খুব সুন্দর গন্ধ আছে, সেটা অনেকক্ষণ পর্যন্ত স্টে করে। আর এটা প্যারাবেন ফ্রি, প্যারাবেন ফ্রি প্রোডাক্ট তো খুবই ভালো প্রোডাক্ট। তো এর মধ্যে যা কিছু আছে সেই সব মিলে এর গ্রেড হচ্ছে গ্রেড 1। এখানে দেখুন এর টিএফএমের মাত্রা হচ্ছে 76%। তো এটা গ্রেড 1 সোপ, এটাতে তো আর বেশি কিছু মানে বলারই কিছু নেই। গ্রেড 1 সোপ মানে সমস্ত স্কিনের জন্য সবসময়। তো এর ইনগ্রিডিয়েন্টস লিস্টে দেখুন কী কী আছে: sodium palmate, sodium palm, charcoal, তার সাথে সাথে আছে glycerin, silicone oil, aloe vera extract, titanium dioxide, এই সমস্ত। তো উপাদান হিসাবে এবং এটা টিএফএম হিসাবে এই সাবানটা গ্রেড 1 সাবান, যেটা ভীষণ ভালো সাবান, যেটা সমস্ত বয়সে সবাই ব্যবহার করতে পারবে। এটাতে কোনো ক্ষতিকারক কোনো কিচ্ছু নেই। আর এটা তৈরি হয়েছে কোথায়, এখানে এদের অ্যাড্রেস দেওয়া আছে। দেখুন, এটা উত্তরাখণ্ডের এদের ফ্যাক্টরি আছে, সেখানে এটা তৈরি হয়েছে। কোনো রকম যদি কোনো আপনাদের কোয়ারি থাকে, ফিডব্যাক থাকে, তাহলে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। আমি এটা কিছুক্ষণ ধরে রেখে দিচ্ছি, আপনারা যদি এটা স্ক্রিনশট নিতে চান নিয়ে নিতে পারেন। দেখুন এখানে লেখা আছে suitable for both male female. তো এটা সবাই ব্যবহার করতে পারে। এবার এটা খুলে দেখিনি এটা কেমন, <clears throat> সাবানটা দেখতে কেমন। তো এটা আউটার প্যাকেজিংটা। এবার এর ভেতরটাতে দেখুন, এর ভেতরটাতে এরকমভাবে সাবানটা প্যাক হয়ে আসে। তো এখানে এটা যে পুরোটাতে লেখা আছে ও সাবানের নাম Alpha Pharmacy activated charcoal soap. তো এবার এটা খুলি, এটা সাবানটা, এই প্যাকেজিংটাও দেখতে খুবই সুন্দর। তো এখানে এটা দেখি, এটা খোলার চেষ্টা করি, নাহলে পরে কাটতে হবে।
এটা খুলে ফেললাম। এই যে এর ভেতরে এই যে সাবানটা আছে, এই সাবানটার থেকে একটা এত সুন্দর গন্ধ আসছে, ওয়াও, দারুণ গন্ধটা, একটা মাইল্ড ফ্রেগরেন্স, খুবই ভালো লাগবে আপনাদের, একদমই মাথা ধরাবে না কিচ্ছু না। তো এই যে গেল এই যে সাবানটা, এখানেও এটা সুন্দর করে কোম্পানির নাম লেখা আছে অ্যাপোলো। তো এই যে এরকম ওভাল শেপের দেখতে সাবানটা। তো ফ্রেন্ডস, এই সাবানটা আমি হাইলি রেকমেন্ড করব। আমরা জানি চারকোল আমাদের স্কিন খুব ভালো পরিষ্কার করে, আর তার সাথে গ্রেড 1 সাবান। আপনারা যদি এটা নিতে চান অবশ্যই নিতে পারেন। আমি এটা হাইলি হাইলি রেকমেন্ড করব। এটা 10-এর মধ্যে আমি অবশ্যই এটা 9 দেবো। আপনারা চেষ্টা করবেন এই সাবানটা নিতে, ফলাফল ভালো পাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.